দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে ঘূর্ণাবর্ত, আর এই ঘূর্ণাবর্তের জেরেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়। ভিজবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলা, পূর্বাভাস দিয়ে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, কবে শুরু হবে এই বৃষ্টিপাত, এই বিষয় নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। দক্ষিণবঙ্গে এখন শীত প্রায় নেই বললেই চলে। বাংলা থেকে বিদায়ের মুখে শীত। দিনের বেলায় ঠান্ডার আমেজ উধাও, রাতের বেলাতেও বেড়েছে তাপমাত্রা। আবহাওয়া দফতর সূত্রে খবর, শনিবার পর্যন্ত তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে, তারপর তাপমাত্রা সামান্য কমতে পারে। তবে আর শীতের কামব্যাক হবে না। ফেব্রুয়ারির শুরুর দিকে ফেরার ট্রেন ধরবে শীত। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বাংলাদেশ উপকূল লাগোয়া দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। ঘূর্ণাবর্তটি নিম্নচাপে পরিণত হতে পারে। এর জেরে আগামী 2 এবং 3 ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। এদিকে রবিবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সর্বনিম্ন তাপমাত্রা 20-র ঘরে পৌঁছতে যেতে পারে। রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে তাপমাত্রা। তারপর পরবর্তী দুদিনে তাপমাত্রার খুব একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকেই তাপমাত্রা হুড়মুড়িয়ে বাড়বে, বিদায় নেবে শীত। সরস্বতী পুজোয় খুব শীত থাকার সম্ভাবনা নেই। এদিকে নিম্নচাপের জেরে 2 এবং 3 ফেব্রুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। যদিও সরস্বতী পুজোর দুদিন দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হবে না। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় শুষ্ক থাকবে আবহাওয়া। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে। সরস্বতী পুজোর দিনে ভিজতে পারে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঘন কুয়াশার দাপট থাকবে। দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে ফেব্রুয়ারি থেকেই।